আজকে আমি আপনাদেরকে দেখাবো, আজকে আমার দেখেন এই যে ঘুঘু পাখি, ঘুঘু পাখিকে দেখাবো, আসেন সঙ্গে থাকেন।
হুম। কি?
এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন দুইটা সুন্দর ঘুঘু।
এই যে অল্প অল্প দিতেছি, এই যে অল্প অল্প দিতেছি, এই যে
এই দুটো হলো যে ঘুঘু পাখির ছাও, এটা এখনো মেচুর হয় নাই ওরা।
এই যে দুই অল্প কয়টা, অল্প কয়টা দিই, এই যে অল্প কয়টা, জাল দি নাই বাবা।
এখানে দেখেন এই যে নিচে এই যে ওই যে ঘুঘু দুটো দেখলেন, ওই দুটার মা ধরেন এরা। এই দেখেন তারা ডিম পারছে। এই যে দেখেন, একটু কাছ থেকে দেখাই, দেখতে পাচ্ছেন কত সুন্দর দেখতে।
এই খাবো পাইয়া জাল।
তারা বাসা বানাচ্ছে, ডিম দিছে তারা। একটা দেখেন এই যে সেখানে ঘুরঘুর করতেছে। এই দেখেন ডিমটা দেখেন, ওই যে ডিমটা দেখা যায়, ওই যে ডিমটা দেখেন, ওই যে লুকায় রাখছে, ওই যে ডিমটা।
কেক খাবো, কেক খাবো।
দেখুন সেটা, দেখেন শীতে কি হয়েছে ফুললা, বেশ পুরাই খুবই সুন্দর মাশাআল্লাহ। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করেন, আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই একটু কমেন্টে জানান। ঘুঘু পাখি দিয়ে যে এই জোড়া দিয়ে আমরা 3 জোড়াই পর্যন্ত বাচ্চা দিছি। এই ঘুঘু দিয়ে 3 জোড়া বাচ্চা দেওয়া হয়েছে। এখানে এই যে খুবই সুন্দর, এই যে এই দুইটা, এই জোড়াটা বিক্রি হবে। দেখেন এটাও খুবই সুন্দর কালারটা দেখেন, এই দেখেন কত সুন্দর একটা কালার, দেখছেন কত সুন্দর কালারটা,
ব্যথা করে?
কালারটা দেখছেন, এই যে লেঞ্জাটা পুরো সাদা। এই দেখেন এটা কালারটা আবার দেখেন, এটা একটু গেরে, ওটা একটু লালচা টাইপের। আজকের লাইভ এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করেন, কমেন্টস করেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।
তোমার লাইট শেষ হয়েছে? হ্যাঁ হ্যাঁ।